তোমাকে নায়িকার মতো দেখাচ্ছে, মেয়েটাকে তোমার বোনের মতো দেখাচ্ছে, দৃশ্যটা কাশ্মীরের মতো দেখাচ্ছে, বাড়িটা প্রাসাদের মতো দেখাচ্ছে, ছেলেটাকে নায়কের মতো দেখাচ্ছে, মহিলাটাকে তোমার মায়ের মতো দেখাচ্ছে, ছাগলটাকে হরিণের মতো দেখাচ্ছে, বিড়ালটাকে বাঘের মতো দেখাচ্ছে। Hello viewers, welcome to my YouTube channel AHS English education. এ সমস্ত সেন্টেন্সগুলোর বাংলা থেকে ইংরেজি অনুবাদ আমরা সহজেই একটা সূত্র ব্যবহার করেই করে নিতে পারি। তাহলে বোঝা যাক সেই সূত্রটা কি। কথা হচ্ছে, প্রথমেই আমরা দেব সাবজেক্ট, তারপরে look like, LOOK look like অথবা looks like, according to subject হয় লুক লাইক না হয় লুকস লাইক আমরা ব্যবহার করব। তারপর যে জিনিসটার সঙ্গে তুলনা করা হচ্ছে সেই নামটা আমরা সরাসরি বসিয়ে দেব, ব্যাস সেন্টেন্স তৈরি। তাহলে এরকম আরও সেন্টেন্স তৈরি করা যাবে। তাহলে দেখা যাক সেন্টেন্স, তোমাকে নায়িকার মতো দেখাচ্ছে, you look like a heroine. Next, মেয়েটাকে তোমার বোনের মতো দেখাচ্ছে। এখানে subject third person singular number, তাই আমরা দেব লুকস লাইক। কি হবে তাহলে? The girl looks like your sister. দৃশ্যটা কাশ্মীরের মতো দেখাচ্ছে, the scenery looks like Kashmir. Next, বাড়িটা প্রাসাদের মতো দেখাচ্ছে, the house looks like a palace. ছেলেটাকে নায়কের মতো দেখাচ্ছে, the boy looks like a hero. মেয়েটাকে গোলাপের মতো দেখাচ্ছে, the girl looks like a rose. ছাগলটাকে হরিণের মতো দেখাচ্ছে, the goat looks like a deer. বিড়ালটাকে বাঘের মতো দেখাচ্ছে, the cat looks like a tiger. আশা করি বোঝা গেল। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching.